নমস্কার, shoja ghoroa ranna - with tapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি হাঁসের ডিমের কষা রান্না করে আপনাদেরকে দেখাবো। হাঁসের ডিমটা কিন্তু খেতে খুব ভালো লাগে। একবার হলে এইভাবে কিন্তু আপনারা বাড়িতে ডিম কষা তৈরি করে খেতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এখানে আমি 5টা হাঁসের ডিম নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। ডিমগুলো আমি সেদ্ধ করে নেব। জলের মধ্যে ডিমগুলো দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর যেই জলটা ফুটে উঠবে ডিমগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি কিছু মশলা করার জন্যে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, আলু নিয়ে নিয়েছি। আদা দিয়ে দিলাম কয়েক টুকরো, রসুন দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পেঁয়াজ। 1 চামচ গোটা জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ঝালের জন্য দুটো শুকনো লঙ্কা। ভালো করে মিহি করে আমি এখানে পেস্ট করে নেব। দেখুন কত সুন্দর মশলাটা হয়েছে। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার খোসাগুলো আমি ভালো করে ছাড়িয়ে নেব। ডিমগুলো গরম জলের থেকে তুলে আমি ঠান্ডা জলে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তাতে কিন্তু ডিমের খোসাগুলো খুব সুন্দরভাবে উঠে যায়। ডিমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। একটা ছুরির সাহায্যে ভালো করে ডিমগুলো আমি একটু সাইড দিয়ে কাট করে নেব, যাতে ভেতরে লবণ হলুদ মশলা ঢোকে আর ডিমটাও খেতে সুন্দর লাগে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলেই কিন্তু নুন হলুদ মাখানো ডিমটা আমি হালকা করে ভেজে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ ফোড়ন দিলাম। কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। আলু আর পেঁয়াজটা কিন্তু সুন্দরভাবে ভেজে নেবো। আমি আলাদা করে কিন্তু এখানে পেঁয়াজ আর আলুটা ভাজলাম না। পরিমাণ মতো লবণ গুঁড়ো দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে 5 মিনিটের জন্যে এখানে আমি একটু ঢেকে দেবো, যাতে পেঁয়াজ আর আলুটা একটু নরম হয়ে আসে। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারটা আমি মশলাটা দিয়ে দেবো। বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা একটু ভেজে নেব। পরিমাণ মতন এবার হলুদ গুঁড়োটা দিয়ে দেবো।
আর টমেটো কুচিটা দিয়ে দিলাম। কিছু টমেটো আমি রেখে দিয়েছিলাম আর কিছু টমেটো কিন্তু আমি পেস্ট করেছিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। ঝালের জন্যে কিন্তু আপনারা শুকনো লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। মিক্সচার ধোয়া জলটা আমি এখানে দিয়ে দিলাম। ভালো করে কিন্তু এখানে কষিয়ে নিতে হবে তেল ছাড়া অবধি। সামান্য একটু চিনির দানা দিয়ে দিলাম। এক চামচ মতো ধনের গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা ভালো করে এখানে কষিয়ে নেব। দেখুন এখানে কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম। জলটা ফুটে আসলে কিন্তু এখানে ডিমগুলো দিয়ে দেবো। একটু সামান্য ঢেকে দিয়েছিলাম, দেখুন ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। ডিমের সাথে কিন্তু নাড়াচাড়া করে ঝোলটা একটু টানিয়ে নেব। একটু সামান্য ঝোল থাকবে এবং গাটা একটু মাখা মাখা থাকবে ডিমটা। একটু সামান্য ঝোল রাখলে কিন্তু ভাতের সাথে মাখিয়ে খেতে খুব ভালো লাগে। সামান্য পরিমাণ এখানে গরম মশলা গুঁড়ি দিয়ে দিলাম আমি এখানে। অনেকটাই কিন্তু ঝোলটা কমে এসেছে। এখানে আমার তৈরি হয়ে গেছে হাঁসের ডিমের রেসিপি। নামিয়ে নেব একটি পাত্রে। দেখুন ডিমের রেসিপিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগবে। আর হাঁসের ডিমের ভেতরে কুসুমটা কিন্তু একদম হলুদ, আর খেতে কিন্তু অপূর্ব লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপিতে।